নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো কুলচা, আলুর কুলচা বানাবো। তো প্রথমে আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব গুঁড়ো চিনি। গুঁড়োটা গুঁড়ো করে নিলে ভালো হয় চিনিটা, তাহলে মানে খুব তাড়াতাড়ি মিশে যাবে। ময়দাটা যখন মাখাবো তখন খুব তাড়াতাড়ি চিনিটা মানে মিশে যাবে ময়দার সাথে। আর তারপরে আমি এখানে 150 গ্রাম মতো টক দই ফেটিয়ে রেখেছি, সেটা আমি ময়দা মাঝখানে দিয়ে দিলাম, একটু ফাঁকা করে নিয়েছি জায়গাটা। তারপরে আমি 150 গ্রাম টক দই দিয়ে দিলাম, ফ্রেশ টক দই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়ে রেখেছিলাম, ফেটিয়ে এটা রাখতে হবে। তো টক দইটা দেওয়ার পর আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ, আর তারপরে দিয়ে দেব বেকিং পাউডার। এটা আমি এখানে বাটির মধ্যে আমি 1.5 চামচ নিয়েছি বেকিং পাউডারটা, আর বেকিং সোডা হাফ চামচ, এটা সবটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি 10 থেকে 12-14 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আর কি টক দইয়ের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে ফার্মেন্ট হয়ে যায়। তাহলে মানে আমাদের কুলচাটা খুব ভালো সফট হবে। আর তারপরে দিয়ে দেব একটু সাদা তেল, সাদা তেল 2 চামচ মতো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে, এমনি নর্মাল যে ঠান্ডা জল ওই জল দিয়েই মাখিয়ে নেব। প্রথমে আমি দইটা খুব ভালো করে মাখিয়ে নিলাম, তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব। আমি এই দইয়ের বাটিতে জলটা নিয়েছি, আর জলটা দিয়ে অল্প অল্প করে আমি ময়দাটা মাখিয়ে নেব। একটা সুন্দর সফট do তৈরি করে নেব। খুব বেশি শক্ত হলে হবে না, মোটামুটি একটু সফট থাকবে তেমনভাবে ডোটা বানাতে হবে। তো এখানে ময়দাটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ঠিক এই রকম নরম টাইপের হবে। এখন উপর থেকে একটু সাদা তেল দিয়ে সব দিকে দিয়ে দেব অল্প অল্প করে।
দিয়ে কিন্তু আবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। তারপরে এখানে আলুর কুলচা বানাবো যেহেতু, সেই জন্য দুটো আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি যাতে কোনো রকম দলা না থাকে। খুব সহজেই মানে ময়দাটা যখন কুলচাটা যখন বেলবো তখন খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, আর সাথে এতে লঙ্কা কুচি দিয়ে দেবো। এটা লঙ্কা কুচি দিলাম, সরি, আমি এখানে ধনে পাতা কুচি আর আদা কুচিটা রেখেছি, ওটাও দিয়ে দিলাম। আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, 1 চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। তো এটা দিয়ে আর তারপরে দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা আমার হাতের কাছেই ছিল, তাই হাত দিয়ে আমি মাখাবো, সেহেতু আমি হাত দিয়েই নিয়ে নিয়েছি। বিট লবণ আর সাদা লবণ দুটো দিয়েই আমি মাখিয়ে নিয়েছি। তো এখানে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ময়দাটা নিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর কিন্তু নরম ডো তৈরি হয়েছে, দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর নরম ডো তৈরি হয়েছে। এখন কিন্তু একটু মেখে নিয়ে তারপরে আমি লেচিগুলো কেটে নেব। এটা কিন্তু করতে খুবই সহজ, খুবই মানে সুন্দরও খেতে লাগে। কুলচাটা একদম দোকানের মতো তৈরি হবে আমি যেভাবে বানাচ্ছি। বন্ধুরা আপনারা কিন্তু স্কিপ করবেন না, সবটাই দেখুন, না হলে কিন্তু কোনো জিনিস হয়তো স্কিপ করে গেলে বুঝতে পারবেন না। আর সমস্ত জিনিস ঠিকমতো দেওয়া থাকলে তবেই কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি এরকম সাইজের। আর আমার এখানে বেলনাটা মানে চাকি একটু ছোট সাইজে, সেই জন্য সামান্য একটু ছোট সাইজ করেছি। আর এই কুলচাগুলো কিন্তু একটু মোটা মোটা সাইজের হয় আর একটু একটু বড় হয়। তো আমার এখানে চাকিটা একটু ছোট, সেই জন্য আমি একটু ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন এক একটা লেচি নিয়ে একটু মাঝখানটা যেমনভাবে আমরা নারকেলের পিঠে করি তেমনভাবে মানে এটা একটু ছাড়িয়ে নিয়ে মাঝখানে আমি এই আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এভাবে বন্ধ করে দিয়ে তারপরে কিন্তু বেলে নিতে হবে।
অল্প একটু তেল দিয়ে দিলাম, তাহলে বেলতে কিন্তু সুবিধা হবে। হালকা হাতে এটা একটু লম্বা শেপের বেলে নিতে হবে। দোকানে কিন্তু এভাবে লম্বা শেপেরই কুলচাগুলো পাওয়া যায়, তাই সামান্য একটু লম্বাটে করব আমি। এভাবে একটু বানিয়ে নিয়েছি, কুলচার মতো শেপ দিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব এখানে কালো জিরা। কালো জিরা একটু উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এখানে দিলাম সাদা তিল, তাহলে খেতেও ভালো লাগবে এবং দেখতেও খুব সুন্দর হবে। আর তারপরে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে, একদম কিন্তু দোকানের মতো। এখন হালকা হাতে একটু চাপ দিয়ে কুলচাটা বেলে নেব, তাহলে ধনেপাতা কুচি আর সাদা তিল কালো জিরা সবটা কিন্তু খুব ভালোভাবে বসে যাবে। ব্যাস, বেলা হয়ে গেছে, এখন কিন্তু ভেজে নেব। এখন একটা ননস্টিকের প্যান নিয়েছি, আর সেটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নেওয়ার পর কিন্তু জলটা দিতে হবে। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন জলটা ফুটতে থাকে, সেইভাবে কিন্তু গরম করতে হবে। জলটা দেখুন খুব ভালো করে ফুটছে। এখন আমি এই কুলচাটা বেলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। কুলচাটা দিয়ে দিলাম ফুটন্ত জলে। তারপরে কিন্তু ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো এটা আমি ফুটতে দেব, তাহলে কিন্তু ভিতরে ভিতরে এটা খুব ভালো করে ফুলে যাবে। এখন 10 মিনিট হয়ে গেছে, তারপরে আমি কুলচাটা একটু উল্টে দেব, আর একটা পিঠ আমি ভালো করে হতে দেব। এখন উপর থেকে একটু হালকা আমি তেল ব্রাশ করে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু ঘিয়ের ব্রাশ করে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও খুব সুন্দর আসবে। আসলে ঘিটা আমি সাধারণত খুব একটা ব্যবহার করি না, মানে আমাদের বাড়ির লোক খুব একটা ঘিয়ের পছন্দ নিতে পারে, মানে ঘিয়ের গন্ধটা নিতে পারে না, সেই জন্য আমি ঘিটা দিলাম না, সেই জন্য আমি সাদা তেল দিলাম। আপনারা চাইলে এখানে ঘি দিবেন, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, আর যারা ঘি খেতে ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। তাই উপর থেকে আমি অল্প করে তেলের ব্রাশ দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে আমি কিন্তু কুলচাটা খুব ভালো করে ভেজে নেব।
এই কুলচাটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নেব এখন। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও আর একটা বানিয়ে দেখাচ্ছি আমি। এরকম ময়দাটা স্প্রেড করে নিয়ে তারপরে আমি আলুর পুরটা উপরে দিয়ে দিলাম। দিয়ে মুখটা এভাবে বন্ধ করে দিয়ে তারপরে আমি হালকা হাতে কিন্তু বেলে নেব। হালকা হাতে বেলে নিতে হবে, কারণ বন্ধুরা খুব বেশি চেপে চেপে মানে যদি বেলি তাহলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য এভাবে বেলে নিয়ে আমি তারপরে সাদা তিল আর উপর থেকে কালো একটু জিরা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেব এই ধনে পাতা, তারপরে আর একটু চেপে আমি বসিয়ে দেব। এভাবে হয়ে গেল। বলুন বন্ধুরা, কত সহজেই হয়ে গেল আলুর কুলচা। আর এটা কিন্তু দোকানে অনেকটা দামে মানে দিয়ে কিনতে হয়। এটা এভাবে বাড়িতে দুই একবার বানাতে বানাতে কিন্তু খুবই ভালো বানানো যাবে। আমি মানে বাড়িতে দু চারবার বানাবার পর কিন্তু এটা আমি করছি। এটা খুব ভালো হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল। এভাবে আমি ভেজে নিয়েছি কুলচাটা, উল্টে পাল্টে দুদিকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে বন্ধুরা। এটাও হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে এই কুলচাটা। এভাবে কিন্তু কুলচাগুলো যখন জলে ফোটাতে থাকবো তখন খুব সুন্দর ফুলে যাবে। আর এইভাবে সুন্দরভাবে আমি সবকটা ভেজে নিয়েছি। আর যদি ভালো লাগে এই কুলচার রেসিপিটা তাহলে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমি এখানে কুলচার সাথে একটু চিকেন আলু কষা আমি নিয়েছি। আর কিন্তু রায়তার সাথেও এটা খুব ভালো লাগে, যেভাবে খাওয়া যায় বন্ধুরা সেভাবেই। আর আমার সঙ্গে থাকবেন এইভাবে, যদি আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক করবেন আর বাড়িতে বানিয়ে দেখবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।